আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস থ্রি বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার সাতচল্লিশ। পৃষ্ঠা নাম্বার সাতচল্লিশ এখানে আছে দেখো, সঠিক উত্তরটি বলি ও লিখি। আমরা সঠিক উত্তরগুলো বলবো এবং লিখবো। এখানে আছে দেখো ছোট নদী, এখানে কি হবে? এখানে অপশন আছে দেখো চারটি, কত আছে পদ্মা, খত আছে মেঘনা, গত আছে দামতারা, ঘত আছে যমুনা। তাহলে এখানে উত্তর হবে গ, ধানতারা, ছোট নদী ধানতারা। এরপরে এখানে আছে দেখো হিমালয় পর্বতে জন্ম, ক নম্বর আছে পদ্মা নদী, খ নম্বর আছে কর্ণফুলী, গ নম্বর আছে যমুনা নদীর, ঘ নম্বর আছে আত্রাই নদীর। এখানে উত্তর কোনটি হবে? পদ্মা নদীর, এখানে খ নম্বর হবে। হিমালয় পর্বতের জন্ম পদ্মা নদীর। এরপর এখানে আছে বাংলাদেশ ও মায়ানমারকে ভাগ করেছে কর্ণফুলী, নাফ, পিয়াইন, বুড়িগঙ্গা। কোনটা হবে? নাফ, খ নম্বর হবে। বাংলাদেশ ও মিয়ানমারকে ভাগ করেছে নাফ, অর্থাৎ নাফ নদী। প্রতিবেশী দেশকে দেখার শখ কার? আত্রাই নদীর, যমুনা নদীর, হালাদা নদীর, ধলেশ্বরী নদীর। এখানে কোনটা হবে? খ, আত্রাই নদীর। প্রতিবেশী দেশকে দেখার শখ আত্রাই নদীর। এরপর এখানে আছে বর্ণগুলো সাজিয়ে লিখলেও শব্দ হবে না। ক নম্বর আছে লড়িয়াক, খ নম্বর আছে লমাহি, গ নম্বর আছে বাটগাই, ঘ নম্বর আছে নডফল। এখানে ঘ নম্বর হবে নডফল। এগুলো লিখলে কি হবে না? শব্দ হবে না। এরপর এখানে আছে দেখো তিন নম্বরে মিল করে বাক্য লিখি। খ নম্বর আছে দেখো হিমালয় থেকে যাত্রা শুরু করেছে পদ্মা নদী। খ নম্বর আছে বঙ্গোপসাগরে মিশেছে মেঘনা নদী, এখানে মেঘনা নদী হবে। গ নম্বর আছে ভারতের লুইসা পাহাড় থেকে জন্ম কর্ণফুলী নদী। ঘ নম্বর আছে মা মাছরা ডিম ছাড়ার জন্য আসে হালাদা নদী। ও নম্বর আছে সাপের মতো পেঁচিয়ে চলেছে সোমেশ্বরী নদী। এরপর ছ নম্বর আছে ছোট বড় পাথর বয়ে আনে পিয়াইন নদী। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমি এগুলো এখানে লিখে দিছি, তোমরা এগুলো দেখে নাও।